হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আমরা তিনজন বেরিয়ে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে। আমি, বেটু আর কর্তামশাই সকাল সকাল বাইক নিয়ে বেরিয়ে পড়লাম। ডেবরাতে আমাদের ওইদিকে বাড়ি, তাই জন্যে বোম্বাই রোড ধরে প্রচুর কুয়াশা ছিল। সেদিন 10টার সময় বেরিয়েছি, তবু এত কুয়াশা কাটেনি। ওই জন্যে সকাল সকাল বেরানো যায়। অনেক দূরের রাস্তা, 25 কিলোমিটার আমার বাড়ি থেকে। বোম্বাই রোডে কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। এবার ওই মাদপুরের বাস স্টপ ওইটা, ওই থেকে বাঁদিকে বেঁকে যেতে হবে। এই যে বাঁদিকের রাস্তাটা ভিতরে ঢুকে গেছে, আধ ঘন্টা ভিতরে। খুব আস্তে আস্তে যাচ্ছি, কেন বা আমার ছেলেটা ঠান্ডা লেগে যাবে, চাপা দিয়েই যাচ্ছি। আমাদের ছোট্ট রিক বাবু সোনা তখন ঘুমোচ্ছে, মানে যেতে যেতেই ঘুমিয়ে পড়েছে, ওইটাই ভালো, চাপা দিয়ে নিয়ে যাচ্ছি। তারপরে ভিতরে মাদপুর স্টেশন পড়বে, রেলগেট পড়েছে, ওই যে ট্রেন আসছে, তার জন্য অপেক্ষা করছি। মিনিমাম 15 মিনিট এখানে দাঁড়িয়ে আছি। দেখতে থাকো ভিডিওটা, সাথে থাকো, স্কিপ না করে সাথে থাকো। যদি আমার ভিডিও দেখতে তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট, যদি নাও ভালো লাগে কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। ওটা কিছুটা পেরিয়ে গিয়ে মাদপুর মন্দিরের কাছাকাছি চলে এসেছি। ডান দিকে এরকম দেখবে দোকান ঘরের মতো অনেকগুলো থাকবে, তারপর ডান দিকে বেঁকে যেতে হবে। এখানে পুজোর ডালাও পাওয়া যায় বাইরে, আর মন্দিরের ভেতরেও দোকান আছে, সেখানেও পুজোর ডালা পাওয়া যায়। আমি মানে বাড়ি থেকেই নিয়ে গিয়েছিলাম, এখান থেকে কিনে বাজারে, বাড়ির সামনে বাজারে থেকে কিনে নিয়ে গিয়েছিলাম। জানি সোমবারেতে কেউ খুলবে না, আমি সোমবারেতে গিয়েছিলাম। ভিড় মঙ্গলবার আর শনিবার ভিড় প্রচুর হয়, সেখানে গাড়ি রাখার জায়গাও মানে ভর্তি হয়ে যায় এখান থেকে। ভিতরে ঢুকছি, এগুলো সব গাড়ি গাড়ি ভর্তি হয়ে যায়, এত মঙ্গলবার শনিবার ভিড় হয়। কাজ চলছে মন্দিরের, খুব সুন্দর পরিবেশ, আসলে মন ভালো হয়ে যাবে। আর মাকে আমরা খুবই বিশ্বাস, যা মানে জাগ্রত মা, আমরা খুব মানে ভক্তি বিশ্বাস সব নিয়েই মায়ের কাছে আমরা আগেও গিয়েছিলাম, ভিডিও করা হয়নি, এখন যাচ্ছি বলি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। এই টোটোওয়ালাকে জিজ্ঞাসা করছে ভিতরে গাড়ি যাওয়া যাবে কি না, বললো যাওয়া যাবে, কেন আজকে কেউ সোমবার ভিড় নেই। এখনও কাজ চলছে এখানে। পুকুরটা খুব বড়, এখানে স্নান করা, এখানে মানে যেখানে মানে শাড়ি চেঞ্জ হোক ও কোনো জামা কাপড় চেঞ্জ হোক করা যায়।
ব্যবস্থা আছে। এই পুকুরে পা হাত ধুয়ে যাব। এই যে কাজ চলছে এখনও, ডান সাইডে মন্দির দেখতেই পাচ্ছেন। এই যে কেউ নেই, খুবই ফাঁকা, সব দোকান বন্ধ ছিল। ভাগ্যিস নিয়ে গিয়েছিলাম বুদ্ধি করে। যে ঘাট, এটা সব দোকানই বন্ধ ছিল, কিছু কিছু কম, শুধু একটা খাবার দোকানই খোলা ছিল। মানে খাবার দোকানও আছে, ওখানে গিয়ে খেতেও পারেন। এগুলো ভিড় হয়ে যায়, লোকের সমাগম প্রচুর হয় শনি মঙ্গলবার। তবু কিছু কিছু লোক এসেছিলো পুজো দিতে। মন্দিরে এখনও কাজ চলছে দেখুন, এই মানে চূড়া হচ্ছে। আর আমরা শুনেছি এই মন্দিরের মা নাকি ছাদ ঘেরতে দেয় না, তখনই বিপদ হয় কারো না কারো, ওই জন্য ছাদ ফাঁকাই আছে। এইদিকেও কাজ চলছে। আর ওইখানে গেট আছে, গেট দিয়ে ঢুকবো। আমার বাবু এখানে দাঁড়িয়ে আছে, ঘুম থেকে উঠে দেখছে কোথায় এসেছি। এটা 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 মানে বসার জায়গা, কি জামা কাপড় চেঞ্জ করতে পারেন এসে, দূর থেকে যারা আসবেন স্নান করবেন। এই যে এইটা প্রবেশ করার গেট। আমি পুজো ডালা নিয়ে আসছি। তোমাদের সাথে কিছু কিছু সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। যদি কিছু ভুল হয়ে থাকে মার্জনা করবেন। আমার কর্তামশাই আর বাবু আমার রিক্সোনা ঘুরছে, কোথায় এসেছি দেখছে। কয়েকজনের ভিড় ছিল, অত ছিল না। এখানে শনি মঙ্গলবার দাঁড়ানো যায় না। আমার পুজো দেওয়া হয়ে গেছে, আমার কর্তামশাইকে বললাম তুমিও পুজো দাও। ওখান দিয়ে ফুল আর বেলপাতা আর একটা কলা নিয়ে নিলাম। নিজেরা এখানে পুরোহিত নেই, এখানে নিজেরাই পুজো দিতে হবে। মনে ভক্তি শান্তি মনস্কামনা জানিয়ে নিজেকেই পুজো দিতে হবে। প্রণামী বাক্স আছে, প্রণামী বাক্সে যে যেরকম পারেন দান করে। চারদিকে যে মা মনসা আছে। আমরা খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম। শিব ঠাকুরের এখনও নৌকায় বসে কাজ চলছে। বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম।
এখন বোঝা যায়নি যে এখন বেলাটা কেমন, এখন বাজে 12টা। পথচারীকে এই যে একজনকে পয়সা দিয়েছি, যে খুবই অথর্ব। এই সাঁকোটা পেরিয়ে একজনদের পুজো আসছে ঢাক বাজিয়ে, মা মনসা মাটির প্রতিমা মানসিক ছিল। আমরা টাটা, বাই বাই, ভালো থেকো সবাই। কিছু কিছু মুহূর্ত ছবি তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে কমেন্টে জানাবে। RK vlog চ্যানেলে তোমাদের সাবস্ক্রাইব করবে যদি ভালো লেগে থাকে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।